এইটা দিয়ে অনায়াসে তিন থেকে চারজন মানুষ একসাথে ধান মাড়াইতে করতে পারবে। আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। দর্শক, এই যে যে মেশিনটা দেখছেন এটা কিন্তু বহুল ব্যবহৃত একটা মেশিন, ধান মাড়াই মেশিন। এক কথায় আপনারা কিন্তু গ্রাম অঞ্চলে দেখেন যে ধান মাড়াই মেশিনগুলো, সেগুলো কাঠের মেশিন, কিন্তু এই মেশিনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লোহার মেশিন। এক কথায় কাঠের কোনো কিছু নাই এই মেশিনে। তো দর্শক, আজকে কথা বলবো এই মেশিনটা নিয়ে। আপনারা যে মেশিনটা দেখছেন এই মেশিনটাতে কিন্তু আপনার চার ফিট লম্বা, এক কথায় আটচল্লিশ ইঞ্চি, আর সাথে তিনটা টায়ার লাগানো আছে। তাছাড়াও যদি আপনারা কাঠের মেশিনগুলো দেখেন দুইজনের বেশি কিন্তু মাড়াই করা যায় না, তো এটাতে কিন্তু একবারে করতে পারবে। আর এখানে যে কাটাগুলো দেখতেছেন এগুলো কিন্তু সবই লোহার কাটা দেয়া, আর পাশাপাশি এই যে নিচে যে শিটটা এটা কিন্তু অনেক মোটা একটা শিট দেয়া, এই যে আঠারো গেজ শিট দেয়া, যার কারণে কিন্তু সহজে খুলে পড়ার কোনো সম্ভাবনা নাই। আর যদিও বা কোনো সময় ওয়েল্ডিং কোনোটা মিসিং করে কিংবা ওয়েল্ডিং খুলে যায়, আপনার স্থানীয় যে কোনো ওয়ার্কশপ কিন্তু লাগাইতে পারবেন। কিন্তু কাঠের মেশিনগুলো এক বছর পরে কিন্তু আর ব্যবহার উপযোগী থাকে না। আমরা যে টায়ারগুলো ইউজ করছি সেটা কিন্তু পাওয়ার টিলারের পেছনের চাকা, যার কারণে দেখা যায় যে এই টায়ার কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল কিংবা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে কিন্তু আপনার জন্য অনেক সুবিধা হবে। তো এখানে আপনারা নতুন যে টায়ার দেখতেছেন এটা কিন্তু রাবারিং টায়ার, রাবারিং টায়ার ইউজ করছি আমরা, সাথে একবারে বিয়ারিং সিস্টেম করা, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া কোনো বিষয় না, চাইলে কিন্তু এটা আপনার ভাড়া খাটাও বিজনেস করতে পারবেন। আর এদিকে যদি দেখা যায় এটার মধ্যে আপনার দুই হর্সের কিংবা তিন হর্সের মোটর কিংবা ছোটো যে বাড়ি পড়ে থাকা যে ইঞ্জিনগুলো, মানে এক কথায় আপনার পুরাতন যে ইঞ্জিনটা আছে সেটাও আপনারা এখানে ইউজ করতে পারবেন। আপনারা ইঞ্জিন বাদে মেশিনটা আমাদের থেকে নিলে ইউজ করার কোনো সমস্যা না। প্রত্যেক বছর বছর কিন্তু মেশিন কেনা কিন্তু অনেক টাফ। তো সেক্ষেত্রে এই ধরনের যদি একটা মেশিন থাকে আগামী পাঁচ সাত বছরে কিন্তু আপনার মেশিন কেনার কোনো চিন্তা থাকবে না, শুধু অনলি ফর মেইনটেনেন্স। কারণ ধান ওঠার পরে দেখা যায় সর্বোচ্চ দুই থেকে তিন মাস কিন্তু আপনার এই মেশিনের কাজ থাকে সারা বছরে। তো সারা বছরে দুই থেকে তিন মাস কাজ করার পরে এই মেশিনে কিন্তু কোনো সমস্যায় দেখা দেবে না। শুধু কাজের শেষে আপনারা যদি রং করে থন, মেনটেন্যান্স করে থন তাহলেই হচ্ছে। আর এদিকে যদি দর্শক দেখেন আমরা কিন্তু এখানে ডাইরেক্টলি যে বিয়ারিংগুলো ইউজ করছি অনেক হেভি মাপের বিয়ারিং, এই যে দুইশো পাঁচ সাইজের যে বিয়ারিংগুলো ইউজ করছি, চাইলে কিন্তু আপনার সহজে নষ্ট হবে সেমন ধরনের কোনো কিছু না। আর ভেতরে যে সলিড শ্যাপ, কোনো পাইপ না, সলিড শ্যাপ ইউজ করা। তো আগামী পাঁচ সাত বছরে এই মেশিনের সমস্যা হওয়ার মতন কিছু নাই। আর পুরাটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লোহার, কোনো শিটের কোনো কিছু নাই। তো দর্শক, যারা মেশিনটি অর্ডার করতে চান, মেশিনের সাইজ অনুযায়ী দাম হয়, কোয়ালিটি অনুযায়ী দাম হয়। যারা অর্ডার করতে চান আমাদের যে স্ক্রিনের যে নাম্বার, এই নাম্বারে কল করে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। এক কথায় মেশিন হাতে পেয়েও আপনি পেমেন্ট দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, সকলকে Janata Engineering সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।